Hello everyone, welcome back to my another video. Sana আর সজীব ভাইয়ার ইনভিটেশনে আমরা সবাই মিলে যাচ্ছিলাম আমার বান্ধবী সানার বাসাতে, আর তখন নাহিদও বিডিতে ছিল। সো আমরা সবাই মিলে প্ল্যান করেছিলাম যে আমরা এক রাত আমার ফ্রেন্ডের বাসায় স্টে করব, সবাই মিলে অনেক মজা করব। আর এই বলতে বলতে আমরা চলেও গেলাম সানার বাসায়। আর ওই যে সানা বারান্দায় দাঁড়িয়েছিল আমাদেরকে রিসিভ করার জন্য, আমরা সবাই গাড়ি থেকে নেমে পড়লাম। সেদিন একটা বৃষ্টিময় রাত ছিল, মানে ওয়েদার অনেক সুন্দর ছিল। আর বৃষ্টি হলে হচ্ছে আসলে এখানে কারেন্ট চলে যায়, বাট আমাদের ভাগ্য ভালো ছিল যে বৃষ্টি হলেও কারেন্ট কিন্তু একদমই ছিল। আর সানা এখানে আমাদের জন্য রাতের খাবার রেডি করতেছিল, ও মজার মজার অনেক আইটেম রান্না করছিল। তখন যেহেতু আমের সিজন ছিল, আমরা সবাই মিলে আম খাচ্ছিলাম।
ভিডিও নেওয়ার আগে আমার কয়ে নিবি, নাহলে তোরা কাটা চামচ আমার লেটানো হচ্ছে অবস্থা।
তুষার এখানে আমাকে চেতাবনী দিচ্ছিল যাতে আমি ওর কোনো পচা ভিডিও না অ্যাড করি আমার ব্লগে, বাট কি করব, ওর এই ভয়েসটাও আমার ভিডিওতে চলেই আসছে। তারপর আমরা সবাই মিলে সানার বেডরুমে চলে গেলাম। ওর বেডরুমের সাথে ব্যালকনিটা বেশ সুন্দর, সেখান থেকে অ্যাকচুয়ালি অনেক সুন্দর ভিউ দেখা যায়। আর এখানে ভাই আমাদের সবাইকে চকলেট দিচ্ছিল আর সব কিছু ভাই আমাদেরকে দেখাচ্ছিল যে ভাই এটাকে এভাবে এভাবে ডেকোরেট করেছে। সো আমরা ভাইয়ের সাথে সাথে দেখতেছিলাম সব কিছু। তারপর আমরা সবাই একসাথে গল্প করতেছিলাম। অ্যাকচুয়ালি আহাদ আমাদের সাথে আসেনি, ও হচ্ছে অফিস থেকে আসবে, তাই ওর লেট হচ্ছিল। আর ওকে রেখে আমরা সবাই চলে আসছি। আর এই তো সারফরাজ ঘুম থেকে উঠে একা একা দুষ্টুমি করতেছিল। তারপর সানা আমাদের সবার জন্য রাতের খাবার রেডি করতেছিল। ও অনেক মজার মজার আইটেম রান্না করেছিল আর সব কিছু ও নিজের হাতেই রান্না করেছে। এই তো আহাদও চলে আসলো। তারপর আমরা সবাই একসাথে খেতে বসে পড়লাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবারও ওপরে চলে যাচ্ছিলাম। এখানে আহাদ আর তুষার দেখাচ্ছিল যে এই সিঁড়ি দিয়ে নাকি এভাবে এভাবে উঠতে হয়। তারপর খাওয়ার পর সানা আমাদের সবার জন্য ডেজার্ট নিয়ে আসছে। ও অনেক মজা করে শ্যামাই রান্না করেছে। আমরা সবাই শ্যামাই খেতে খেতে আবারও একসাথে আড্ডা দিচ্ছিলাম। রাতে আমরা সবাই মিলে অনেক মজা করতেছিলাম আর আমাদের ড্যান্স পার্টি শুরু হয়ে যাচ্ছিল। আমরা সবাই একসাথে অনেক মজা করে নাচতেছিলাম।
আবার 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 আবার
ইয়া দিয়া নে ঈশা ভিডিও
আছি। ও মে কথা না কইয়া তুমি যাইও না, যাইও না। ও মে কন্যা দিয়া তুমি যাইও না।
সারা রাত খুব মজা করে সকালবেলা সানা গরম গরম নিহারি আর সাথে রুটি বানিয়েছিল, আর এটা খেতে কি যে মজা হয়েছিল। আমরা সবাই মিলে সানার বানানো নেহারি আর রুটি দিয়ে ব্রেকফাস্ট করে নিলাম। অ্যাকচুয়ালি বয়েজরা তখনও ঘুম থেকে ওঠেনি, আমরা গার্লসরা সবাই উঠে পড়েছিলাম। সো সানা বলতেছিল যে চল তোদেরকে পুরো বাসাটা ঘুরে দেখায়, ওরা ঘুমিয়ে থাকতে থাকতে। সো আমরা সবাই মিলে এখন সানার পুরো বাসাটা ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর এই তো আমি আর সারফারাজ একসাথে দোল খাচ্ছিলাম। তারপর আমরা বান্ধবীরাও একসাথে বসে পড়লাম একটু দোল খাওয়ার জন্য। আর এখানে একটা হাঁস ছিল, এই হাঁস দেখে আমি প্রথমে অনেক ভয় পাইছি, কারণ ও অনেক জোরে জোরে চিল্লাচ্ছিল। তারপর আমরা চলে গেলাম সানাদের বাসার ছাদে। ছাদে অ্যাকচুয়ালি ভাইয়া হচ্ছে ছাদ বাগান করেছে, অনেক সুন্দর সুন্দর গাছ, মানে অনেক কিছুর গাছ সেখানে ছিল। আমরা সব গাছগুলো দেখতেছিলাম। আর ওপর থেকে আমরা দেখতেছিলাম যে সানার বেডরুমের ব্যালকনিটা দেখা যাচ্ছে। সানা বলতেছিল যে চল আমরা এখান থেকে লাফ দিয়ে গিয়ে ওদের ঘুম ভাঙাই। সানা এখানে আমাদের অনেক টক একটা ফল খাইয়ে দিচ্ছিল। এই ফল খেয়ে আমাদের এক্সপ্রেশনটা জাস্ট দেখেন।
লাল লাল জাম্বুরা খাই দে কত মজা, লাল লাল জাম্বুরা। আরে খাবা নাকি তোমরা কেউ? আমি এই ভয়েস দিব ব্লগে। এগুলো দিও না আমার ছেলে হচ্ছে রিকশাওয়ালা।
ছাদ পুরোটা ঘুরে এখন আমরা যাচ্ছিলাম ছেলেদের ঘুম ভাঙানোর জন্য, কজ ওরা এখনও ঘুম থেকে ওঠেনি। সো আমরা সবাই মিলে প্ল্যান করছিলাম যে এখন ওদেরকে ধাক্কায় আমরা ঘুম থেকে ওঠাবো, আর আমরা সাকসেসফুলও হলাম ওদেরকে ঘুম থেকে ওঠাতে। তারপর আমরা সবাই শাওয়ার নিয়ে রেডি হচ্ছিলাম। এখন আমরা সবাই একটু ঘুরতে যাব। অ্যাকচুয়ালি ঘোরাফেরা করে আমরা সেখান থেকে যে যার বাসায় চলে যাব, এটাই আমরা সবাই মিলে প্ল্যান করেছিলাম। সবাই আমরা রেডি হয়ে গিয়েছি। এখন আমরা সবাই বের হওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম, আর সবাই মিলে একসাথে একটু পিকচার্স ভিডিও ক্লিক করব, এর জন্য আমরা সবাই নিচে নামছিলাম। আর এখানে রিত্ত দেখুন, ও হচ্ছে খাবার দাবার বাটি সব কিছু নিয়ে নামতেছিল সিঁড়ি দিয়ে। তারপর সবাই আমরা বের হয়ে পড়লাম। এখানে আমরা গাড়িতে উঠে পড়লাম সবার কাছ থেকে বিদায় নিয়ে। এখন অ্যাকচুয়ালি আমরা যাচ্ছিলাম জাহাঙ্গীরনগরে। সানার বাসা যেহেতু আশুলিয়া, সেখান থেকে জাহাঙ্গীরনগর অনেকটাই কাছে। সো আমরা ভেবেছিলাম যে আজকে আমরা একটু জাহাঙ্গীরনগরে ভর্তা ভাত খেতে যাব, ওখানে আমরা একটু ঘোরাফেরা করে দেন আমরা সবাই বাসায় চলে যাব।
ভাই যদি একটা জিনিস ভাই।
তারপর আমরা সবাই চলে গেলাম আমাদের দুপুরে লাঞ্চ করার জন্য। আমরা যেতে যেতে দেখি যে ছেলেরা এখনও আমাদের সাথে আসেনি, ওরা পিছনে পড়ে গেছে। সো ওদেরকে রেখে আমরা খাবার দাবারের দোকানগুলো ভিজিট করতেছিলাম, দেখতেছিলাম কি কি আইটেম আছে। তারপর ফাইনালি আমাদের একটা দোকান পছন্দ হয়, আমরা সেখানে বসে পড়ি খাওয়ার জন্য। আমরা অনেক রকম ভর্তা ভাত নিয়েছিলাম। আমরা চাচ্ছিলাম যে সাদা ভাতের সাথে আমরা ভর্তা দিয়ে খাবো, বাট এখানের ভর্তাগুলো তেমন একটা ভালো ছিল না। খাওয়া দাওয়া শেষ করে এখানে আমি একটা দই নেই, এই দইটা মোটামুটি ভালোই ছিল।
তোমাদের চালক কই? আমি উঠি, আমি উঠি, আমি উঠি। লেডি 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 রিক্সা
হ্যাঁ হ্যাঁ, এই যে সামনে একটা বছর তিন রাস্তার মতো আর খাম্বার চলে না।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
তারপর আবার সবাই উঠে পড়লাম গাড়িতে। এখানে অনেকগুলো গরু হচ্ছে আমাদের রাস্তায় চলে আসছিল। আমরা অ্যাকচুয়ালি গরুর রাস্তায় চলে আসছি, গরু আমাদের রাস্তায় আসেনি, আমরা ভিতর দিয়ে দিয়ে যাচ্ছিলাম। তারপর আমরা চলে গেলাম আমিন বাজার। আর এই প্লেসটা আমার অনেক পছন্দের একটা প্লেস।
সুন্দর জীবিত আছে,
সবাই আমার ব্লগে হাই দাও।
Hi hello hi vlogger.
দেখি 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 আমার কেমন লাগতেছে, দেখি দেখি দেখি। আচ্ছা কেমন লাগতেছে দেখি। ও সেই লাগতেছে, সেই সেই। মসজিদটা একটু নাও।
এই যে তোমরা কিছু বলো।
কিছু
হ্যালো নাহিদ, তিশা,
মারা গেছে,
মেঘা।
এই যে এখানে ব্লগ শেষ, সমাপ্তি। আমরা এখন এখান থেকে বাসায় চলে যাব, এরপর আর কোনো আমাদের কাজ নাই।
ঋতুর জন্য, ঋতুর জন্য বুড়ি।
ঋতু, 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 তোমার জন্য পাইছি।
এখানে একটা রাখালি গরু নিয়ে যাচ্ছিল, আমরা সবাই মিলে ঋতুর সাথে মজা নিচ্ছিলাম যে এই যে ঋতু দেখো, তোমার জন্য আমরা গার্লফ্রেন্ড পাইছি একটা। সবাই মিলে এখন আমরা একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করছিলাম, যেহেতু এখন আমরা বাসায় চলে যাব। আর এই বলতে বলতে আমরা গাড়িতে উঠে পড়লাম আর আমাদের বাসার উদ্দেশ্যে সবাই রওনাও দিয়ে দিলাম। আজকের মতো এটাই আমার ব্লগ। সবাইকে আল্লাহ হাফেজ, thanks for watching.